আজকে আমি তোমাদের সাথে পটলের দোরমা একটা রেসিপি শেয়ার করব। তো এই পটলগুলোকে আমি তোমার আঁচড়ে নিয়েছি যাতে হালকা যে লেয়ারটা থাকে সেটা উঠে গেছে। এবার এই দুই মুখ আমি কেটে নেব। ঠিক এইভাবে আমি দুই মুখ কেটে নিয়েছি। এখান থেকে একটা চিড় দিয়েছি, এখান থেকে একটা চিড় দিয়েছি, আর মাঝখান দিয়ে ছোট ছোট করে কয়েকটা চিড় দিয়ে নিয়েছি যাতে মশলাটা ভিতরে ঢোকে। তো আমি এইগুলো সবটা ঠিক কেটে নেব। আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু নুন আর হলুদ মিশিয়ে রাখবো। এটা মিনিট দশেক মতন ঢেকে রাখবো, তাহলে ভাজতে ভাজতে তাহলে সুবিধা হবে। তো ওটা কিছুক্ষণ টাইম ঢাকা থাকুক। আমি ততক্ষণে দরমার জন্য যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো আমি রেডি করে নিই। আমি পটল দরমার জন্য নিয়েছি মশলা। এদিকে হচ্ছে আদা রসুন, এটাকে আমি হামানদিস্তাতে থেতো করে নেব। আর এদিকে হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এদিকে আমি তোমার পোস্ত দেবো, তো সেটা আমি একটু ভিজিয়ে রেখেছি, ওটা পরে বেটে আমি তেলে দিয়ে দেবো। আর এখন আমার এদিকে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি পটলগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। তেলটার মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ গোল গরম মশলার গুঁড়ো। এবার দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমার হালকা ব্রাউন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন। আমার আদা রসুনটা পেঁয়াজটার সাথে সাথে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি দিয়ে দেবো এক চামচ একটু কম নুন, আর দিয়ে দেবো এক চামচ মতন হলুদ। এবার এইগুলোকে একটু ভালো করে টমেটোটা যতক্ষণ না গলে যায় ততক্ষণের জন্য এটা নাড়তে হবে। আমার খুব সুন্দরভাবে মশলাটা কষা আমার হয়ে গেছে, টমেটোগুলো খুব সুন্দরভাবে গলেও গেছে। এবার এর মধ্যে আমার এই যে পেস্ট করা আছে এটার মধ্যে আমি দিয়েছি তোমার একটু নুন, একটু সর্ষে আর পোস্ত আর কয়েকটা লঙ্কা আর একটু এক চামচ জিরে দিয়েছি। এইটা দিয়ে আমি একসাথে পুরো পেস্ট করে নিয়েছি। এবারে এটার মধ্যে আমি দিয়ে দেবো।
এবারে এটা খুব ভালোভাবে তোমার নাড়তে হবে, একটুখানি ফুটে আসুক। মশলাটা দিয়ে খুব সুন্দর কিন্তু মশলার তেলটা কেটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জল, পরিমাণ মতো জল দেব। জলটা আমি বেশি দেব না, খুবই অল্প পরিমাণ জলটা দেব। এবার এইটা ফুটে গেলে আমি দিয়ে দেব পটলগুলো, ভেজে রাখা পটলগুলো। হয়ে গেছে আমার পটলের দরমা, দেখতে পাচ্ছ খুব সুন্দর টেস্ট এসছে। নামানোর আগে একটুখানি আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, চলো টাটা।